সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sultana's kitchen সবাইকে আরও একবার স্বাগতম। আমি আজকে একটি iftar item নিয়ে হাজির হয়ে গেলাম। এই iftar আইটেমটি তৈরি করা যেমন সহজ, খেতে ভীষণ মজার ও টেস্টি হয়, একদম সহজেই তৈরি করা যায়। আশা রাখি এই রেসিপি আপনাদের কাছেও ভীষণ ভালো লাগবে। যাদের কাছে ভালো লাগবে একটা লাইক দিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। অনেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেননি তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে সাপোর্ট করার জন্য। আমি এখানে নিয়েছি আলু নিয়েছি, বড় সাইজের একটা কিউব করে কেটে নিয়েছি, ছোট সাইজের দুটো গাজর কেটে নিয়েছি, হাফ কাপ কুচানো পেঁয়াজ, আর নিয়েছি ফুলকপি নিয়েছি এক কাপ ছোটো ছোটো টুকরো করে, এক কাপ মটরশুঁটি নিয়েছি। এগুলো ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি আমি। এখন এগুলো রান্না করে নেব। চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি রান্নার জন্য এক টেবিল চামচ তেল। তেলটা গরম হওয়ার পর দিয়ে দেব কুচানো পেঁয়াজ। কুচানো পেঁয়াজ দিয়ে দিয়েছি আমি এখানে। সাথে দেব সামান্য লবণ। লবণ দিয়ে পেঁয়াজটা ভাজলে তাড়াতাড়ি ভাজা হয়। আর এক থেকে দেড় মিনিট একটু ভেজে নেব। তারপরে সবজিগুলো দিয়ে দেবো এই পেঁয়াজের সাথে। আমি এখন সবজিগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে এটা সবজি দিয়ে করছি, আপনারা কিন্তু এটা চিকেন দিয়ে করতে পারেন, সেটাও ভীষণ মজার হয়। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি কাঁচামরিচ কুচি, ছয় থেকে সাতটা কাঁচামরিচ কুচি আছে সেটা দিয়ে দিচ্ছি। আর দেব মটরশুঁটি, মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি আমি। এরপরে দেব হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচ দেব জিরার গুঁড়া। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে আমি এই সবজির সাথে মিশিয়ে নেব। ঝালের জন্য দেব এখানে এক চা চামচ লাল মরিচের গুঁড়া, একটু ঝাল ঝাল হবে, খেতে ভালো লাগবে। এখন দেব পানি, হাফ কাপ পানি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর এই পানিতে এই সবজিগুলো সিদ্ধ হবে ভালোভাবে। এখন আমি একটু ঢেকে দিব। ঢাকনাটা তুলে নিচ্ছি। এই যে সবজিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর সবজিগুলো যেহেতু সিদ্ধ হয়ে গেছে, এখনই আমি দেব ধনিয়া পাতা কুচি। নামানোর কিছুক্ষণ আগে এই ধনিয়া পাতা দিয়ে নেড়েচেড়ে আরও দুই মিনিট মতো চুলার পর রেখে দেব।
এক্ষুনি চুলাটা বন্ধ করে দিব আমি। বন্ধ করে সবজিগুলো নামিয়ে ঠান্ডা করে নিব। চুলাটা বন্ধ করে দিয়েছি। আমি একটা মিক্সিং বোল নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি দেড় কাপ ময়দা, হাফ চা চামচ দেবো কালো জিরা, স্বাদ মতো লবণ দিব। দিয়ে ভালোভাবে এই ময়দার সাথে লবণ এবং কালো জিরা মিশিয়ে নেব। এখন দিয়ে দেবো আমি দেড় চা চামচ পরিমাণে রান্নার তেল। দিয়ে ভালোভাবে এই ময়দাগুলো আমি ময়াম দিয়ে নেব। এটা ভালোভাবে মেশাতে হবে। মেশানোর পর আমি হাত দিয়ে ভালোভাবে এই মুঠোর ভিতরে দলা পেকে পাকিয়ে নেব এই যে। এরপর আবার যখন হাত দিয়ে চাপ দিলে এটা ভেঙে যাবে, তাহলেই বোঝা যাবে যেটা ভালোভাবে ময়াম দেওয়া হয়েছে। এবার নর্মাল পানি দিয়ে আমি একটা শক্ত ডো তৈরি করে নেব। এই ডো অনেক বেশি শক্ত হবে না, আবার নরমও হবে না। ভালোভাবে মাখাতে হবে। ডো তৈরি করা হয়ে গেছে, এটা রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। আমি এখনই রুটিগুলো বানিয়ে নেব আগে থেকে। এই যে ডো তৈরি করেছি এখান থেকে ছোট ছোট টুকরো করে নিব, তাহলে রুটিগুলো বেলতে সুবিধা হবে। এখন রুটি বেলে নেব। এখান থেকে ছোট এক টুকরো নিয়ে আমি ভালোভাবে রুটি তৈরি করে নিচ্ছি। একটা রুটি হয়ে গেল তৈরি করা। আমি আরও একটা তৈরি করে দেখাচ্ছি। এই রুটিগুলো গোল না হলেও সমস্যা নেই, যেহেতু আমি এগুলো একই সাইজের মাপ দিয়ে কেটে নিব। এখানে আঁকা বাঁকা হলেও সমস্যা নেই। এবার আমি একটা রুটি নিয়ে নিয়েছি, নিয়ে এরকমের ছোট একটা নাইফ দিয়ে চিকন চিকন করে ফিতার মতো করে কেটে নিচ্ছি। আমি যে নাস্তাটা বা iftar item তৈরি করব আমি তখন এটা আমার কাজে লাগবে।
আমি একটা রুটি নিয়েছি, এবার বড় একটা বয়মের মুখ দিয়ে ভালোভাবে এভাবে চেপে কেটে নিয়েছি, তাহলে রুটিগুলো সব মানে একই সাইজের হবে। এভাবে সব কেটে নিয়েছি আমি। এরপরে iftar টা আমি বা নাস্তাটি বা তৈরি করব। একটা রুটি আমি হাতের তালুর পরে নিয়েছি। এরপর যে পুর তৈরি করেছি সেই উপরে পুর দিয়ে দেব। এরপরে রুটির চারপাশ থেকে সব এক জায়গায় করে আমি পুটলির মতো করে নেব, অনেকটা মোমোর শেপের মতো। এই যে একটা পুটলির মতো হয়ে গেছে। যে ফিতা তৈরি করেছিলাম, এবার আমি একটা ফিতা দিয়ে এই পুটলির মুখটা বেঁধে দেব, দেখতে ভালো লাগবে। এর সাথে একটা তৈরি হয়ে গেল। আমি আরও একটা তৈরি করে দেখাচ্ছি। একটা রুটি নিয়ে নিয়েছি, তার উপরে দিয়ে দিচ্ছি সেই পুর। এবারে রুটির সব অংশ মানে চারপাশ থেকে এক জায়গায় করে নিব পুটলির মতো করে। পুটলির মুখে আমি ফিতা বেঁধে দেব। এই যে আমি এটা কিভাবে করে নিচ্ছি একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এভাবেই সবগুলো তৈরি করে নিয়েছি। এরপর আমি এগুলো তেলে ভেজে নিব। তেলে ভাজার জন্য চুলে একটা কড়াই বসিয়ে দিয়েছি তেল সহ। তেলটা উষ্ণ গরম হয়েছে, এখন দিয়ে দেব এই ইফতারে যে আইটেম তৈরি করেছি এই পুটুলিগুলো দিয়ে দেব তেলের ভিতরে। আর চুলাটা মিডিয়াম টু লো হিটে রেখে একটু ধর সময় নিয়ে এটা ভাজতে হবে, মানে এটা হাই হিটে ভাজা যাবে না, তাহলে উপর থেকে দ্রুতই কালার চলে আসবে আর এটা কিন্তু মচমচে বা কুড়মুড়ে হবে না। আর এভাবে লো হিটে যখন আমরা আস্তে ধীরে সময় নিয়ে ভাজবো তাহলে নাস্তাগুলো বা এই iftar আইটেমটা অনেক বেশি মচমচে হবে, ক্রিস্পি হবে, খেতে ভালো লাগবে। এবার উল্টে দেব। উল্টে পাল্টে আমি আমার পছন্দ মতো কালার করে ভেজে নামিয়ে নেব।
আমরা রমজানে তো অনেকে অনেক রকমের iftar item তৈরি করি বা তৈরি করব, যে সামনে আমাদের রমজান, আমরা আশা রাখি এই রেসিপিটা একদিন তৈরি করে সবার সাথে শেয়ার করে খাবো, ইনশাল্লাহ অনেক বেশি ভালো লাগবে। হয়ে গেছে ভেজে নিয়ে এবার আমি তেলের ভিতর থেকে তুলে নিয়েছি তেলটা সেকে। এভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। এরই সাথে তৈরি হয়ে গেল আমার মজাদার iftar item. আশা রাখি আপনাদের কাছেও ভালো লেগেছে। ভালো লাগলে এভাবে তৈরি করে সবার সাথে শেয়ার করে খাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ কথা হবে আবার অন্য কোনো রেসিপি নিয়ে। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।